পাশের বাড়ির দেবর আসলো স্বামীর রুমে। খালি বাড়িতে ভাবি ছটফট করতেছে কখন আসবে তার ভালোবাসার নাগর। যেই বলা সেই কাজ, চলে আসলো ভালোবাসার নাগর। ভাই, কল্পনা করতে পারবেন না যে স্বামীর হাতে কীভাবে ধরা খায় এই ভাবি। এই ভাবি তার দেবরের জন্য সেজেগুজে অপেক্ষা করতেছে যে দেবর কখন আসবে। দেবরও ঠিক কিন্তু সেজেগুজে এসেছে। কিন্তু কথায় আছে ১০ দিন চোরের একদিন সাউদের। আজকে হচ্ছে সেই দিনটা। কল্পনা করতে পারবে না যে তার স্বামী আজকে অফিসে না গিয়ে সে রয়ে গিয়েছে ছাদে। কারণ এটা হচ্ছে পাঁচতলা আর ছয়তলায় হচ্ছে ছাদ। ছাদের মধ্যে স্বামী দাঁড়ায় রয়েছে এবং স্বামী জানে যে আজকেও আমার রুমে আমার চাচাতো ভাই আসবে। কারণ সে তার কল লিস্টে গিয়ে দেখে তার ওয়াইফকে অনেক পরিমাণ কথা বলছে তার এই দেবর। আর চাচাতো ভাইয়ের নাম্বার তো সে চেনে, তার আর বুঝতে বাকি নাই যে আমি অফিসে যাওয়ার পরে আমার এই ঘরে কে আসে। আর সে হাতে নাতে ধরার জন্য অপেক্ষা করতেছে। এইদিকে দেখেন যে এই চাচাতো ভাই চলে এসেছে। আর তার কিছুক্ষণ পরে তার স্বামী ছাদ থেকে নেমে এসে দরজার মধ্যে নক করতেছে। এখন বুঝতে পারে নাই, এখন আবার যখন যাবে এর মধ্যে যখন তার বউকে ডাক দিচ্ছে, "এই দরজা খোলো।" এখন কি করবে বুঝতে পারতেছে না। এইদিকে তো চাচাতো দেবরও চলে এসেছে তার ঘরের মধ্যে। এখন তারা তো এখন ছটফট করতেছেন, কি করবা? এখন সে বলতেছে, দাঁড়াও আমি আগে দেখে আসি যে আসলে আমার স্বামী না অন্য কেউ। এখন গিয়ে তো সে তো দেখবে যে ঠিকই তার স্বামী। ১০ দিন চোরের একদিন সাউদের। এখন এসে বলতেছে, এখন কি করবা? এখন তো আমার স্বামী এসেছে। এখন ঘরের দরজা লাগায়, এখন তো আইয়া যদি তোমারে আমারে একসাথে দেখে তাহলে তো আমার অবস্থা শেষ, সংসারও হবে না। এখন সে কি করতেছে, চারু চারু করে বিছানা-টিছানা সবকিছু ক্লিয়ার করতেছে, পরিষ্কার করতেছে, মানে বুঝতে দেবে না যে কিছু হয়েছে। এখন এও ভালো করে দেখল, দেখে যে ঠিকই তোর চাচাতো ভাই এখন এসেছে। এখন সে তো দরজার মধ্যে বারে বারে নক করতেছে। কি ব্যাপার, দরজা খুলতে এতক্ষণ লাগে কেন? সে কিন্তু সিওর জানে যে উনারা দুজন এখন ঘরের মধ্যে আছে। এখন দেখেন, এখন সে কি করবে বুঝতে পারতেছে না। এখন সে চিন্তা করছে, হায় হায় রে! কি লেগে আমি আজকে আইছিলাম, আজকে তো ধরা খাইয়া গেলাম গা। আজকে তো মান সম্মানও যাবে, সেই দুইটা মাইরও আমার মাটিতে কম পড়বে না। এখন দেখেন সে কি করবে বুঝতে পারতেছে না। এখন বারে বারে এইদিকে ওইদিকে তাকাচ্ছে। এখন সবকিছু ঠিকঠাক করতেছে যেন তার স্বামী বুঝতে না পারে। তো দর্শক, ভিডিওটা কিন্তু এখান থেকে শেয়ার দেওয়া উচিত। কারণ এখান থেকে অনেকজনে শিখতে পারবে। অনেক মেয়েরা আছে, দেখা যাচ্ছে যে স্বামীর বর্তমানে দেখা যাচ্ছে স্বামীর সাথে সম্পর্ক ঠিক রাখা এবং দেবরের সাথে সম্পর্ক ঠিক রাখা এটা একদম যুক্তি না। অযৌক্তিক একটা কাজ করে। তো এখান থেকে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিলে সবাই দেখলে বুঝতে পারবে যে আসলে এই ধরনের কাজ করা ঠিক না। দেখেন এখন কি করবে, এই যে হাতে নাতে ধরা খেয়ে গেল। তো এই জন্য আমি আবার বলতেছি ভাই, এই ছেলেটা এবং এই আপুর কি শাস্তি হওয়া উচিত অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন ছেলেটা দেখেন কি করতেছে, শেষমেশ কি করল, এ একদম দেখেন জানালার কাপড়ের নিচে পলালো। এখন সে এসে খুঁজতেছে কি ব্যাপার, কই গেল?
সে কই গেল? এখন সে বুঝতেছে না যে এখন আসলে এই গেল কোথায়? এখন পরে হে ওখানে ভিতরে ছিল, বের হয়ে আইসে, কয়, আমি এখানে ছিলাম। আরে তুমি এখানে থাকলে কি হবে? আমার স্বামী কি ঘরের ভিতরে ঢুকবে না? সে এসে তো তোমাকে পাবে। তো এই জন্য ভাই করজোড়ে অনুরোধ করতেছি, এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবেন। আর এই ধরনের কাজ পরকীয়া নামক যে একটা খারাপ জিনিস, এই পরকীয়ার থেকে সবাই রেহাই, এই পরকীয়া কেউ করবেন না ভাই। এই পরকীয়ার কারণে ঘর সংসার সবকিছু নষ্ট হয় ভাই, ভালো ভালো সংসারগুলো নষ্ট হয়। এই জন্য এই কাজে কেউ লিপ্ত হবেন না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার দিবেন, এখান থেকে অনেকজনে বুঝতে পারবে যে এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকুন। আসুন আমরা ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে সচেতন করি যে কেউ যেন এই পরকীয়া নামক যে কাজটি, এই কাজে যেন কেউ হাত না বাড়ায়। সবার সংসার যেন ভালো থাকুক, সবার স্বামী যেন ভালো থাকে, কেউ কাউকে যেন সন্দেহ না করে। তো আমি আজ এই পর্যন্ত। শিক্ষণীয় সচেতনমূলক ভিডিও সচেতন করার জন্য আমি এই ভয়েসটুকু দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ, প্লিজ শেয়ার দেবেন, এখান থেকে সবাই সচেতন হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।